Vinicius goes down and the referee points to the spot. Well, a penalty at one end and a penalty at
Santiago বার্নাবুতে শনিবার রাতে যেন ফুটবল নয়, দেখা গেল টানটান উত্তেজনা আর টইটুম্বর নাটকীয়তা। ফরাসি সুপারস্টার কিলিয়ান এমবাপ্পে ইনজুরিতে মাঠের বাইরে, কিন্তু রিয়াল মাদ্রিদ ভক্তদের অপেক্ষা করতে দেননি ভিনিসিয়াস জুনিয়র। কারণ আজকের এই জয় যতটা না কৌশলের, তার চেয়েও বেশি যেন পেনাল্টি এবং নাটকীয়তার। রিয়াল সোসিয়াদুকে 4-1 গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে ফিরলেও ম্যাচ শেষে আলোচনা এখন কেবলই ভিনিসিয়াসের অভিনয় আর রিয়ালের পেনাল্টি ভাগ্য নিয়ে। পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার লড়াই আজ রিয়াল মাদ্রিদ মাঠে নামে রিয়াল সোসিয়াদোর বিপক্ষে। ম্যাচের শুরুতে বার্নাবু গ্যালারিকে উল্লাসে মাতান তরুণ তুর্কি গনসালো গার্সিয়া। ম্যাচের মাত্র 5 মিনিটই ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের এক চমৎকার ক্রস থেকে নিখুঁত ফিনিশিংয়ে রিয়ালকে 1-0 গোলে এগিয়ে নেন তিনি। তবে সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি লস ব্লাঙ্কোদের। 21তম মিনিটে ডি বক্সে ডিন হাউজেন ফাউল করলে পেনাল্টি পায় সোসিয়াদ, যেখান থেকে গোল করে সমতায় ফেরান মিকেল ওয়ারসাবাল। তবে ম্যাচের আসল টুইস্ট আসে 25তম মিনিটে। গোল খরায় ভুগতে থাকা ভিনিসিয়াস জুনিয়র ডি বক্সে ডিফেন্ডারের সামান্য ছোঁয়াতেই যেভাবে মাটিতে লুটিয়ে পড়লেন, তা দেখে গ্যালারির দর্শকরাও হোঁচকচিয়ে যান। রেফারির চোখ ফাঁকি দিয়ে আদায় করা সেই পেনাল্টি থেকে সফল স্পট কিকে গোল করে রিয়ালকে 2-1 ব্যবধানে এগিয়ে দেন ভিনি। এরপর ম্যাচের 31তম মিনিটে ডি বক্সের বাইরে থেকে ফেদে বালভার্দের এক বুলেট গতির জোরালো শটে বল জালে পাঠালে 3-1 ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় রিয়াল মাদ্রিদ। বিরতি থেকে ফিরে আক্রমণের ধার আরও বাড়ায় রিয়াল। ম্যাচের 48তম মিনিটে আবারও সেই পেনাল্টির নাটক। এবারও ভিনিসিয়াসকে ফাউল করা হলে রেফারি পেনাল্টির বাঁশি বাজান। নিজের দ্বিতীয় এবং দলের চতুর্থ গোলটি করতে ভুল করেননি এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। পুরো ম্যাচের রিয়ালের 4টি গোলের মধ্যে 2টি এসেছে পেনাল্টি থেকে, যা দর্শকদের মনে এই প্রশ্ন তুলে দিয়েছে যে রিয়াল কি তবে পেনাল্টি ছাড়া জিততে পারছে না? তবে এটাও মানতে হবে, আজকের ম্যাচে পেনাল্টি ছাড়াও অন্য দুটি গোল এসেছে। ম্যাচের বাকিটা সময় সোসিয়াদ লড়াই করলেও থিবু কোর্তোয়ার দেয়াল ভেদ করতে পারেননি। ম্যাচের 61 ও 63 মিনিটে কোর্তোয়ার দুটি অবিশ্বাস্য সেভ রিয়ালকে বড় বিপদ থেকে বাঁচায়। ম্যাচের শেষ থেকে আর্দা গুলারের ফ্রিকিক থেকে ভিনিসিয়াস বল জালে পাঠিয়ে হ্যাট্রিক উদযাপন করলেও অফসাইডের কারণে তা বাতিল হয়। শেষ পর্যন্ত 4-1 গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ।